এই মুহূর্তে সব থেকে বড় খবর, অব্যবস্থাপনার বলি দুই গরিব মহিলা। বিধায়ক দীপায়ন চক্রবর্তীর নীরবতায় ক্ষুব্ধ শহরবাসী। শহরের তারাপুর এলাকা সোমবার একটি নির্মাণাধীন ভবনে রঙের কাজ চলাকালীন মারাত্মক দুর্ঘটনায় চারজন আহত হন। ঈশান অ্যাপার্টমেন্টে কাজ করার সময় অসাবধানতাবশত উপর থেকে নিচে পড়ে যান রং মিস্ত্রি সীতু দাস। তার পড়ে যাওয়ার সময় নিচে দাঁড়িয়ে থাকা দিনমজুর মহিলা সবিতাবালা দাসের উপরই তিনি পড়ে যান, যার ফলে মহিলা দুটি হাতই ভেঙে যায়। একই ঘটনায় রং ভর্তি বালতি পড়ে আরও দুই মহিলার হাঁটুতে আঘাত লাগে। তাদের মধ্যে একজন বর্তমানে চলাফেরার অক্ষমতায় ভুগছেন। সবিতাবালা দাস একজন বিধবা মহিলা, যিনি সরকারি অনুদানের খোঁজে বিধায়ক দীপায়ন চক্রবর্তীর দপ্তরে গিয়েছিলেন। অথচ ওই দপ্তরের কাছে ঘটে যাওয়া এই দুর্ঘটনার পর স্থানীয় প্রশাসন বা সংশ্লিষ্ট বিধায়কের তরফ থেকে কোনো সাহায্যের হাত বাড়ানো হয়নি। এমনকি আহত রংমিস্ত্রির পরিবারের অভিযোগ, ভবনের মালিকপক্ষ এখনো পর্যন্ত চিকিৎসা বা আর্থিক সহায়তা নিয়ে কোনো ভূমিকা নেননি। স্থানীয় এক প্রবীণ নাগরিকের সহায়তায় আহতদের হাসপাতালে পৌঁছানো গেলেও ঘটনায় প্রশাসনের উদাসীনতা ও বিধায়কের সম্পূর্ণ নীরবতা প্রশ্নের মুখে ফেলছে বর্তমান নগর পরিষেবা ও জননিরাপত্তা ব্যবস্থা। Silchar শহরে যদি বিধায়কের অফিসের সন্নিকটে এমন দুর্ঘটনার পরও জনগণের চিকিৎসা ও সুরক্ষা নিশ্চিত করতে না পারেন দীপায়ন চক্রবর্তী, তবে সাধারণ মানুষের ভরসা কোথায় দাঁড়াবে? নির্মাণাধীন নির্মাণ কাজের সুরক্ষা ব্যবস্থা না থাকা এবং উদাসীনতা নিয়ে এখন নতুন করে প্রশ্ন উঠছে। এক বিধবা মহিলার স্বাভাবিক জীবন যখন চিরতরে থমকে গেল, তখন দায় নিচ্ছেন কে?
কি কিতা হয়েছিল আপনার হাতে, কি হয়েছে ঘটনাটা?
আমরা তো এমএলএর বাসা ফ্ল্যাটের চেক আনাত গেছিলাম, আর যাওয়ার পরে তো রং করে মিস্ত্রি উপরে, আর আমরা নিচে বোয়াত আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর বোয়াত থাকার পর তো এমএল এদিকে গেছে, গিয়া জিজ্ঞেস যে তোমরা এখানে কেন আইছো, ফোন করছে নাকি? তে একজনে কইছে না ফোন করছে না স্যার, এরকম তো প্রায়ই চেক নিতেছে, এখানে আইয়া ইয়ে করিয়া চেক করিয়া কইছে। তা আচ্ছা তোমরাও বউ দেখিয়া যাইবা কইয়া ঢুকছে ঘরের ভিতরে ঢুকছে।
মানে এমএলএ এমএলএ আচ্ছা,
হ্যাঁ, এর কতক্ষণ পরে ওই উপরে যে রং করে এমএলএর বাসা, এখান থেকে মিস্ত্রিটা পড়ে গেছে রঙের বালতি লইয়া আমার উপরে।
হ্যাঁ, আচ্ছা,
এরপর আমরা একসাথে পাঁচজন আসলাম, পাঁচজনের মধ্যে আমরা দুজনের উপরে বেশি ছুট পড়ছে, আর যে তিনজন আছে তারা রং একদম মাখামাখি।
হ্যাঁ, আচ্ছা। তো এরপরে আপনারা এমএলএর তরফ থেকে আর কোনো সাহায্য সাহায্য সহযোগিতা?
এমএলএর তরফ থেকে দিছে না কিছু, এক বয়স্ক ভদ্রলোক তাই নিয়ে পাঁচশো টাকা দিছে, দিয়া আমরা টুকটুকি তুলিয়া দিছে, কইছে তোমরা সিভিলও যাও, আমরা ফোন করিয়া জানাবো।
হ্যাঁ
সিভিলও যাওয়ার পরে তো কোনো এলাও নাই, তবু বইয়া বইয়া থাকিয়া এটা লইয়া কইছে আবার আইও। আমরা এখানে গেছি, যাওয়ার পরে তো কেউ গিয়া পাইছি না এখানে।
হ্যাঁ, তো এখন আপনার চিকিৎসাটা কিভাবে করা?
মেডিকেল তো সিভিল থেকে আবার গেছি, সিভিল গিয়া সিভিল থেকে আবার তারা কইছে এখানে ব্যান্ডেজের ইয়ে নাই, ওই মেডিকেল গেছি। মেডিকেল যাওয়াতে মনে ফোন কইরা কইছে ব্যান্ডেজ করিয়া দিছে আর ওষুধ লিখিয়া দিছে।
আচ্ছা, আপনার কিতা দোয়াত ভাঙছে?
দুনো হাত ভাঙছে কিন্তু ইটা ভাঙছে আর ইটা শেষিয়া মাংস ফুলি ফুলিয়া রক্ত মুড়িয়া মুড়িয়া রয়েছে।
হ্যাঁ, এমএলএর তরফ থেকে কোনো রকমের সাহায্য সহযোগিতা পাইছেন?
না, এখনো কোনো রকম সাহায্য পাইছি না।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার ভাই সাইড মেয়ে আর আমি বড়।
আচ্ছা, উপার্জন কিতা আপনি করে করেন?
হ্যাঁ,
তখন আপনি কিতা মানে এমএলএর কাছে বা সরকারের কাছে কিতা কইরা যে
এখন আমি আমার এই হাতই সুস্থ হইতো কেমন, আর আমি খাইতাম কেমন, কোনদিন যে হাত ঠিক হইব এটার তো কোনো গ্যারেন্টি নেই।
আপনার কিতা হয়েছে?
তো তো আডুর মধ্যে পড়ছে রঙের বালতি, আর এখন আডু খুলিয়া আমি দাঁড়াইতাম পারি না, দাঁড়াইলে আমার চিন্তা।
আপনিও আপনিও কিতা ওই ফ্ল্যাটের চেক আনাত গেছিলেন?
এই ফ্ল্যাটের সেখানা ওই আমরা এক লগেই গেছিলাম, আমরা এক লগের মানুষ।
হ্যাঁ,
গিয়া সেটা তো ইলার উপরে পড়লো মানুষটা, আর আমার উপরে পড়লো বালতিটা, বালতি ফেরা তো আমার শেষ। এরপরে তো ভদ্র মহিলা আয়া আমরা তেল দিছে, এরা সবই আমরা বাসা। তারপরে সিভিলও দেখায় আবার গেছি বাড়ি, বাড়ির যাওয়া না কই আমরা কোনো বার্তাও দেয় না।
ও এমএলএর বাড়িতে গেছিল আপনি?
এমএলএ বাড়িতে আবার গেছি।
কোনো রকম সাহায্য পাইছেন না?
না
তার তরফ থেকে কোনো মানুষও আইছে না?
না না, একটা মেয়ে আইছে, একটা মেয়ে আয়া একটু কথাবার্তা কইতে যাও তোমরা আবার সিভিল, ওই আবার সিভিল গেছি।
মানে বাসাতে কেউ খবর খবর রাখছে না?
না, বাসাতে কেউ খবর রাখে না।